আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে অনেকগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া হবে, শিক্ষক নিয়োগ দেওয়া হবে, তারপরে এখানে নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক সবাইকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো আপনারা সার্কুলারটা দেখতে পারেন। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের এই নিয়োগ সার্কুলার সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। পদের নাম, পদসংখ্যা ইত্যাদি সকল কিছু, কিভাবে আপনারা আবেদনটা করবেন। তো তার আগে একটা বিষয় বলে নেই, যারা আমাদের এই চ্যানেলে নতুন বা নতুন দেখতেছেন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো এবং ভালো ভালো চাকরি নিয়োগ সার্কুলারগুলো আমরা এই চ্যানেলটাতে আপলোড দিয়ে থাকি, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা 2400 বাংলাদেশ সংস্থাপনা শাখা, ওয়েবসাইট দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন আপনারা। 15 জানুয়ারি 2026 তারিখে এটা প্রকাশ করা হয়েছিল। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের নিম্নোক্ত পদসমূহে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে বর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। তো এক নম্বরে আছে সহযোগী অধ্যাপক নিয়োগ দেওয়া হবে চতুর্থ গ্রেডে, যেমন হচ্ছে ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগে একজন, আন্তর্জাতিক সম্পাদক বিভাগে একজন, উন্নয়ন অধ্যয়ন বিভাগে একজন, হিসাব বিজ্ঞানে একজন, তড়িৎ ইলেকট্রনিক প্রকৌশল বিভাগে একজন, মোট 5 জনকে নিয়োগ দেওয়া হবে সহযোগী অধ্যাপক পদে চতুর্থ গ্রেডের। তো যারা এই সাবজেক্টগুলো বা এই ডিপার্টমেন্ট থেকে যারা লেখাপড়া করছেন তারা কিন্তু এই পদে আবেদনগুলো করতে পারেন, সহযোগী অধ্যাপক পদে আবেদন করতে পারেন। এরপর আছে সহকারী অধ্যাপক গ্রেড ষষ্ঠ, অর্থাৎ ষষ্ঠ গ্রেডে নিয়োগ দেওয়া হবে। ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগে একজন, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে একজন, উন্নয়ন অধ্যয়ন বিভাগে একজন, হিসাব বিজ্ঞান বিভাগে একজন, তড়িৎ ইলেকট্রনিক প্রকৌশল বিভাগে একজন। এখানেও কিন্তু মোট 5 জনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী অধ্যাপক ষষ্ঠ গ্রেডে নিয়োগ দেওয়া হবে। এরপরে প্রভাষক নিয়োগ দেওয়া হবে নবম গ্রেডে, ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগে 2 জন নিয়োগ দেওয়া হবে। এরপর এখানে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে 2 জন নিয়োগ দেওয়া হবে, উন্নয়ন অধ্যয়ন বিভাগে 2 জন, হিসাব বিজ্ঞান বিভাগে 2 জন, তড়িৎ ইলেকট্রনিক প্রকৌশল বিভাগে কিন্তু 2 জন, মোট কিন্তু 10 জনকে নিয়োগ দেওয়া হবে। মোটামুটি এটা বড় একটা পদ আছে নবম গ্রেডের মধ্যে। সো আপনারা যারা এইরকম শিক্ষাগত যোগ্যতা রয়েছে এই ডিপার্টমেন্টগুলো থেকে যারা এই সাবজেক্টগুলো নিয়ে যারা লেখাপড়া করছেন, সো আপনারা কিন্তু এই যে 10টি পদের বিপরীতে নবম গ্রেড প্রভাষক পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এগুলো হচ্ছে শিক্ষক পদে। সো এটা হচ্ছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়। প্রভাষক নবম গ্রেডে নিয়োগ দেওয়া হবে সাধারণ শিক্ষা বিভাগ জিইডি এর অধীনে। গণিতে একজনকে নিয়োগ দেওয়া হবে এবং পদার্থবিজ্ঞানে একজন এবং পরিসংখ্যানবিদে একজন আছেন, একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও কিন্তু মোট 3টি পদ রয়েছে, তো এখানেও কিন্তু 3 জন শিক্ষককে নিয়োগ দেওয়া হবে। তো এইগুলো হচ্ছে কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। আপনারা দেখতেই পারতেছেন এখানে 5 জন, 5 জন, 10 জন, 3 জন, প্রায় কিন্তু এখানে 23 জন শিক্ষককে নিয়োগ দেওয়া হবে। সো যারা শিক্ষকতা পেশায় যারা জব করতেছেন, অভিজ্ঞতা আছে এবং এই ডিপার্টমেন্টগুলো থেকে নিয়ে যারা এই সাবজেক্টগুলো নিয়ে থেকে যারা লেখাপড়া করছেন তারা আবেদন করতে পারেন। এবার কর্মকর্তা কর্মচারী পরিচালক প্রকাশনা উন্নয়ন গ্রেড 3-এ একটি পদ রয়েছে।
তো যারা পরিচালক পরিকল্পনা উন্নয়নে আবেদন করতে ইচ্ছুক করতে পারেন। এরপরে 2 নম্বর আছে উপপরিচালক অর্থ ও হিসাব বিজ্ঞান হিসাব, গ্রেড হচ্ছে পঞ্চম গ্রেড, এটা একটি পদ রয়েছে। প্রশাসনিক কর্মকর্তাও কিন্তু দশম গ্রেডে কিন্তু একটি পদ রয়েছে, সো আবেদন করতে পারেন। এরপর এখানে কর্মচারী এখানে আছে, পদসংখ্যা এখানে দেখতেই পারতেছেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 16 গ্রেডে, তো এটা কিন্তু মিনিমাম এইচএসসি পাশে আবেদন করা যাবে। যারা হচ্ছে কম্পিউটার সম্পর্কে বেসিক নলেজ জানা আছে, টাইপ করতে পারেন ইত্যাদি, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল সম্পর্কে বেসিক নলেজ রয়েছে, সো তারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে 16 গ্রেডের বিপরীতে এটাতে আপনারা আবেদন করতে পারেন। দুইজনকে নিয়োগ দেওয়া হবে এখানে। অফিস সহায়ক 20তম গ্রেডে কিন্তু তিনটি পদ রয়েছে। শুধুমাত্র এসএসসি পাস করে যারা সরকার এই চাকরির আবেদন করবেন করতে পারবেন, শুধু এসএসসি পাস। অফিস সহায়ক 20তম গ্রেডে তিনটি পদ রয়েছে, সো দেখতে পারেন। নিরাপত্তা প্রহরী কিন্তু 60টি পদ রয়েছে 20তম গ্রেডে। তো যারা নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে চান, এগুলো অষ্টম শ্রেণী এসএসসি পাস করে আবেদন করা যায়। তো 38টি পদ রয়েছে। সো আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে যে পদে জব করতে ইচ্ছুক সেই পদে কিন্তু আপনারা আবেদনটা করতে পারেন নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের এই নিয়োগ সার্কুলারে। ওকে, এরপর আমরা এখানে দেখব মোট 38টি পদ রয়েছে। আবেদন তারিখ, অর্থাৎ এটা কিন্তু 16 জানুয়ারি থেকে শুরু হয়েছে আবেদনটা, কিন্তু 30শে জানুয়ারি পর্যন্ত বিকাল 4 ঘটিকা পর্যন্ত চলবে। আর এটা হচ্ছে ডাকযোগে সরাসরি রেজিস্ট্রার দপ্তর নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের নিকট হতে পৌঁছাতে হবে। আর এখান থেকে আপনারা এই যে ফর্মটা পাবেন অনলাইনে, অবশ্যই ফর্ম পূরণ করে অনলাইনে যথাযথভাবে আবেদন ফর্ম পূরণ করার পর তারপরে কিন্তু আপনারা এগুলো পাঠাবেন, ঠিক আছে? সো এই ছিল মূলত বিষয়। এখানে নিয়োগ সংক্রান্ত কোনো বিষয় জানতে চাইলে এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।